হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটা ফ্রেশ ভিডিও নিয়ে। আমার চ্যানেলে স্বাগত। আমি মিষ্টু। আজকে একটা অন্যরকম ভিডিও দেব। এটা এখন আমি রান্না করছি, এখানে বাটা মাছ ভাজছি, জ্যান্ত বাটা, সেটা আমি এখন ভাজছি এখানে। আর এই মাছটা হবে আলু বেগুন বড়ি দিয়ে ঝোল হবে। তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, আমি কিভাবে রান্না করি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখানে এখন আমি মাছ ছাড়ছি। আগে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এখানে মাছের মাথা লেজাগুলো ছাড়লাম। এই দেখো মাছটা খুবই সুন্দর, দেখেই মনে হচ্ছে খুব ভালো হবে। আর বন্ধুরা, এখানে আমি আলু বেগুন কেটে জলে ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে আজকে হবে। আর হবে বড়ি দিয়ে, এর মধ্যে যাবে খালি বড়ি। এখানে আমি আলু বেগুনটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। সুন্দর করে মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তুলে নেব। এই যে আমার মাছগুলো তোলা হয়ে গেল। এখন আমি এই তেলে আমি এখন এর মধ্যে একটু তেল অ্যাড করব। এই তেলে আমি এখন বড়ি দেবো, বড়িগুলো ভেজে নেব। আমরা একটু বড়িটা ভালোবাসি খেতে, ওই জন্য একটু বড়ির পরিমাণটা বেশি দিলাম। এই যে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। শীতকালে এখন বড়ি সব রান্নায় খুবই ভালো লাগে। বড়ি তোমাদের কেমন লাগে সেটা আমাকে অবশ্যই জানিও কমেন্টে, আমাদের তো খুব ভালো লাগে। এখানে আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে। আমি এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি। বড়িগুলোকে তুলে নিলাম। এখন আবারও আমি কড়াই তেল দেবো, সর্ষের তেল। আবারও আমি কড়াই সর্ষের তেল দিলাম। দেখুন তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি এই তেলে একটা শুকনো লঙ্কা ফেলে দিলাম। শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি দেবো এখানে গোটা জিরে। এবার গোটা জিরে দেওয়ার পরে এখানে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা আলু বেগুনটা দিয়ে দেবো। এই যে লবণ হলুদ মাখা আলু বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। এটা একটু ভাজা হতে আমি একটু সময় দেবো, একটু ভাজা ভাজা হয়ে যাক। এখন এখানে আমার আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি এখানে আমি বেটে রেখেছি এখানে আমি বেটে রেখেছি আদা জিরে আদা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা। আমি পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা করবো। এখন আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। মশলা মশলাটা দিয়ে দিলাম। এই যে মশলাটা অ্যাড করলাম। এবার এটাকে আমি কষাবো এখন। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরাও এইভাবেই মাছটা রান্না করো নাকি।
এই যে আমার মশলাটা এখানে কষুক, আমি মশলাটা অ্যাড করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দেবো, হলুদ গুঁড়ো। এটা কাঁচা লঙ্কার ঝোল বলে আমি আর এর মধ্যে কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা কিছু দেবো না। এই যে আবার একটু ভালো করে কষাবো। এখন আমি এখানে দিয়ে দেবো জল। জলটা গরম জল দিলে ভালো হতো, কিন্তু আমি আর গরম জলটা দিলাম না, আমি এমনি নর্মাল জলটাই দিলাম। এই যে এখানে জলটা দিয়ে দেবো। এখন আমি এটাকে ছেড়ে দেবো, এটা এখন ফুটবে, সেদ্ধ হবে, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। এটাকে এখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলবো, দেখি। এই দেখো, আচ্ছা, এর মধ্যে এখন আমি এই বড়িগুলো, এই বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়েছে নাকি একটু দেখে নেবো, হয়নি এখনো। বড়িগুলো দিয়ে দেবো। এখন আমি মাছগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা আবার বন্ধ করে দেবো। চলো এটা হতে থাক, তারপরে দেখাচ্ছি তোমাদের। আমি ঢাকনাটা সরিয়ে দেবো। এই দেখো, এখানে আমি একটু অ্যাড করব গুড়। এখানে আমি একটু গুড় অ্যাড করলাম। আমার ঝোলটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের গ্যাসটা বন্ধ করে দেবো। খুব সুন্দরভাবে সব সেদ্ধও হয়ে গেছে। তো চলো,
আমার বাটা মাছ আলু বেগুন বড়ি দিয়ে ঝোল হয়ে গেছে। এটা কাঁচা লঙ্কার প্লেন পাতলা একটা ঝোল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এই অবধি থাক, আবার আসবো একটা নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।